আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবছর যারা এসএসসি পরীক্ষা দেবা Pavel's Academy র পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। আজকে তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখো কপোতাক্ষ নদ এই পদ্যটি লিখেছেন মাইকেল মধুসূদন দত্ত। এক হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত 1824 সালে কত তারিখে জন্মগ্রহণ করেন? 2 জানুয়ারি জন্মগ্রহণ করেন। তারপর দেখো 2, মধুসূদন দত্ত কোন জেলায় জন্মগ্রহণ করেন? মধুসূদন দত্ত যশোর জেলায় জন্মগ্রহণ করেন। তারপর দেখো 3, মাইকেল মধুসূদন দত্ত খ্রিস্ট ধর্মে দীক্ষিত হন কত খ্রিস্টাব্দে? 1842 খ্রিস্টাব্দে। তারপর দেখো 4, মধুসূদন দত্তের নামে প্রথমে মাইকেল শব্দটি কত সালে যুক্ত করা হয়? 1842 সালে যুক্ত করা হয়। তারপর দেখো 5, মাইকেল মধুসূদন দত্ত রচিত কাব্য কোনটি? বীরাঙ্গনা। তারপর দেখো 6, একেই কি বলে সভ্যতা মাইকেল মধুসূদন দত্ত এর কোন জাতীয় রচনা? প্রহসন। তারপর দেখো 7, মাইকেল মধুসূদন দত্ত মৃত্যুবরণ করেন কত তারিখে? মৃত্যুবরণ করেন হচ্ছে 29শে জুন 1873 সালে মৃত্যুবরণ করেন। তারপর দেখো 8, কপোতাক্ষ নদ কবিতাটি রচনাকালে কবি কোন দেশে ছিলেন? ফ্রান্সে ছিলেন। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই এমসিকিউটা তোমরা মনোযোগ সহকারে দেখে যেও, একেবারে মুখস্থ করে নেবা, এবছর তোমাদের পরীক্ষায় কমন আসতে পারে। কপোতাক্ষ নদ কবিতাটি রচনাকালে কবি কোন দেশে ছিলেন? ফ্রান্সে। আর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরকম serial to serial MCQ suggestion plus সকল বিষয়ে সাজেশন নিতে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তারপর দেখো 9, কিন্তু এ স্নেহের তৃষ্ণা মিটে কার জলে, এই উক্তিটি কবির যে ভাব প্রকাশ পেয়েছে, কোন ভাব প্রকাশ পেয়েছে? মমতা আর হচ্ছে অনুরাগ। আচ্ছা, তারপর দেখো 10, বাংলা সাহিত্য মধুসূদন দত্তের উল্লেখযোগ্য অবদান আধুনিক নাটক ও প্রহসন রচনা, সার্থক মহাকাব্য। উত্তর হবে তিনোটাই, উত্তর হবে গ 4। আচ্ছা, তারপর দেখো 11, সতত হে নদ তুমি পর মোর মনে, এ চিরকল্পে ফুটে উঠেছে স্মৃতি রোমন্থন। আচ্ছা, তারপর দেখো 12, কপোতাক্ষ নদ কবিতায় এ বিরলে শব্দের সাথে অন্তমিল রক্ষাকারী শব্দ কোনটি? তব কলকলে। তারপর দেখো 13, কপোতাক্ষ নদ কবিতায় কবি প্রজা বলেছেন কাকে? কপোতাক্ষকে। তারপর দেখো 14, আর কি হে হবে দেখা, কপোতাক্ষ নদ কবিতায় কবি কার উদ্দেশ্যের কথা বলেছেন? কবি কার উদ্দেশ্যের কথা বলেছেন? কপোতাক্ষ নদের। 15 দেখো, কপোতাক্ষ নদ কবিতায় কে কাদেরকে বাড়িরূপ খার দেয়? নদী সাগরকে। 16 দেখো, আর কি হের হবে দেখা যতদিন যাবে, এখানে কবি মনের কোন অনুভূতি প্রকাশ পেয়েছে?
সংশয়। তারপর দেখো 17, কপোতাক্ষ নদ কবিতায় কবির কি রকম দেশপ্রেম ফুটে উঠেছে? কিরকম দেশপ্রেম ফুটে উঠেছে? অতুল্যোজ্জ্বল। তারপর দেখো 18, কপোতাক্ষ নদের কাছে কবির মিনতির মাঝে তার মনের কোন পরিচয় পাওয়া যায়? তার মনের কোন পরিচয় পাওয়া যায়? গভীর অনুরাগ। তারপর দেখো 19, কপোতাক্ষ কুলকুল ধরণী কবি চিত্রে কি ধরনের প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে? পুলক। তারপর দেখো 20, নিরিবিলি বোঝাতে কবি কপোতাক্ষ নদ কবিতায় কোন শব্দটি ব্যবহার করেছেন? বিরলে।